দেখতে পাচ্ছেন রাস্তার ধারে হয়ে থাকা খুব সুন্দর একটি বন্য উদ্ভিদ। দেখুন কি সুন্দর নীল রঙের ফুল ফুটে আছে, রুয়েলিয়া বা পটপটি ফুল। আমাদের চারপাশে জানা অজানা অনেক ফুল ফুটে থাকে। কোনোটি আমাদের কাছে অনেক পরিচিত, আবার কোনোটির নাম আমরা কখনো শুনিনি। তেমনই একটি ফুল পটপটি, যার ভালো নাম রুয়েলিয়া। এই ফুল জংলি ফুল হিসেবেও পরিচিত। রুয়েলিয়া মূলত এক প্রকারের বন ফুল। গ্রাম অঞ্চলে পটপটি ফুল নামে পরিচিত হলেও শহরে একে রুয়েলিয়া নামে চিনে থাকে। পুকুর পাড়, বন জঙ্গল ও ছায়া ঘেরা জায়গায় এই ফুল ফুটে থাকে। রুয়েলিয়া সাধারণত দল বেঁধে থাকতে পছন্দ করে, তাই যেখানে এই ফুল গাছ জন্মায় সেখানে অনেক গাছ একসাথে দেখা যায়। রুয়েলিয়া খুব লাজুক প্রকৃতির ফুল। সকালে যে ফুল ফুটতে দেখবেন, দুপুর হলেই দেখা যায় সেই ফুল আবার তার খোলস বন্ধ করে আছে। রুয়েলিয়া ফুটলে দেখে মনে হয় যেন প্রকৃতির ফুলের বাগিচা। রীতিমতো মুগ্ধ করার মতো এই ফুল। রুয়েলিয়া বর্ষজীবী গুল্ম জাতীয় একটি উদ্ভিদ। ভিউয়ার্স, আপনাদের কাছে এই ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দেবেন প্লিজ। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। Thank you, thank you for all viewers and subscriber.